সে সোনার তোর পাছারে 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 তোর আগারে আগারে আগারে। আমি ফার্স্ট। হ্যালো বলস। আমি ফার্স্ট লাইক দিলাম, thank you. কেমন আছো ভাই তুমি? ভালো আছি, আমি চলে এলাম। দীপ্তি ধারা বলো। আজ আমার কমেন্ট পড়ো, বলো। বিট্টু দা বলো, টিফিন হয়ে গেছে দাদা ভাই? হ্যাঁ। হ্যালো, লাইক করে দিলাম ভাই, ওকে thank you. অনেকদিন কমেন্ট করেছি পড়োনি, বলো। রিমিদির সাথে ভিডিও চাই প্লিজ। অবশ্যই পাবে, দেখা হলে আবার পাবে। দাদা তোমার বাড়ি করিমপুরে কোথায়?
রাহুল রাহুল
রাহুল কোথায় গেল? চপ আনতে। টিফিন হয়ে গেছে ভাই? হুম হুম। কোথায়? আমার নাজিরপুর। হ্যাঁ নাজিরপুর, আমার করিমপুরেই। দাদা ভাই তোমার বাড়ি কোথায় গো? করিমপুরে গো। আমার খুব ভালো লাগে তোমাকে, তোমার ভিডিওগুলি খুব সুন্দর হয়, thank you.
কালো জ্যাকেটে সুন্দর লাগতো আমাকে। Thank you. Nazirpur চিনি, নাজিরপুর মামার বাড়ি। নাজিরপুর না, মির্গিতে। আমাদের এদিকে আসো একবার। কোথায়? দীপ্তিধারা বলো। চোখটা লাল হয়ে গেছে হাওয়াতে বাইক চালিয়ে এসে। আমার বাড়ি দীঘাতে। আচ্ছা, দীঘাতে। কি বলছে? ব্রেসলেটটা কি রিমি দিদি দিয়েছে? না না। আসামে এসো একবার। আচ্ছা। শিলা আমি আসাম থেকে লাইভ দেখছি। আচ্ছা, আমি ওড়িশা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তোমাকে আমার সেই লাগে। Thank you. Hello जी, आप कहाँ से हो? हम्म नदिया से हूँ। आप कहाँ से हो? রাধে রাধে। আচ্ছা, আমি তো তোমার সাথে রিমি দিদি ভাইকে দেখে অবাক। কেন গো, অবাক কেন হলে? রাম রাম ভাইয়া। আমি তো তোমার তোমার ভয়েসটা just wow. Thank you. Rishika shorts, thank you. রিমিদি শরীর খারাপ বলছিল তো, দেখতে যাও তাহলে আমরা ভিডিও পাবো দাদা। শরীর খারাপ বলতে ওর কানে কি হয়েছিল না, ওই যে ইয়াররিং পরার জন্য, তো ওখানে একটা সার্জারি করেছে। তো যাব সময় করে দেখি, একদিকে প্রচণ্ড চাপের মধ্যে আছি, সময় করে অবশ্যই যাব। হাই দোস্ত, তোমার নাম কি গো? বিট্টু। অনুষ্কা, ভালো আছি, তুমি কেমন আছো? রিমিকে তোমার সাথে মানায় ভাই। Thank you. তারপর থেকে রোজ সার্চ করছি কখন ভিডিও ছাড়বে। আচ্ছা, রিমির বাড়ি যাচ্ছ এখন? না না, এখন না। টিএমসি অর বিজেপি কি এগুলো জানি না আমি। কে টিএমসি কে আর বিজেপি কে জানি না আমি। রিমিদের বাড়ি যাবে কবে? ঠিক নেই। দাদা happy new year. Happy new year. এই বছরটা তোমার পরিবারের মঙ্গল। Thank you. Happy new year Dipti, happy new year Dipti দি। চলো হানে দেখো হুম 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 গারে হুম হুম হুম। হুম। এ বাবা, ফোন পড়ে গেল এখন।
প্লিজ গাইস, বিটুদা তুমি আমার নামটা নাও। গুড্ডু, হ্যালো গুড্ডু, হ্যালো। कहाँ से हो? नदिया से हो। বলো না, প্রেম অধিক বন্ধুত্ব অনেক ভালো। তোমার হাসি, মানে তোমার হাসিতে আমি ফিদা। Thank you Dipti. দীঘাতে পৌষ সংক্রান্তিতে একটা বড় মেলা হয়, একবার এসো। আচ্ছা বেশ। ভাই আমার নামটা নাও, শাওন। হ্যালো শাওন, হ্যালো, কেমন আছো তুমি? ভালো আছি শেখ ইসলাম, তুমি কেমন আছো? হিন্দু হো ইয়া মোলানা? হিন্দু। হাই, কেমন আছো বিট্টু? ভালো আছি। টি টিএমসি বিজেপিটা কি এটা আমি জানি না গো। তোমার কথাগুলো খুব সুন্দর, thank you. দাদা ভাই কেমন আছো? Thank you Guddu, love you দা ভাই, love you too Sheikh Islam. হুম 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 হুম। আসসালামু আলাইকুম, আমি শাওন, তোমার নাম?
বিট্টু, আমি তো তো লাইভ অফ করিস নি, সত্যি কথা শোন।
এস। হ্যাঁ। হুম
আমি হচ্ছে ইনস্টা আইডিতে একটা মেয়েকে দেখেছিলাম, মেয়েটা অনেক দারুণ দেখতে, মেয়েটা বিয়ে হয়ে গেছে, কোথায় বলতে পারবো না।
হুম হুম। সুন্দরভাবে দারুণ দেখতে।
আর ভাই আগুন, ভালো দেখতে।
হ্যাঁ।
দিত আমাকে দেখাচ্ছিস নাকি?
না, দেখাচ্ছি না।
দেখি মা খালি।
আমি লক্ষ্যই করিনি মিউট হয়ে গেছে।
রিপ্লাই দাও কথা হলে। জে এস ক্রিয়েশন, বলো বলো। তুমি বন্ধুত্ব টিকিয়ে রাখবে, হ্যাঁ অবশ্যই। কি বললো একটু শোনাও। কিছুই বলেনি, বললো ও ইনস্টাগ্রামে একটা মেয়েকে ফলো করেছে, মেয়েটা দেখতে খুবই সুন্দর, ওই মেয়েটা নিচে অটোতে বসে আছে তাই বললো। বললো চ দেখে আয়। হ্যাঁ এটাই বললো। কবে যাবে দেখা করতে জানো? নাম মীরা, আমি তোমাকে খুব ভালোবাসি।
আখে তেরি।
কই দেখি মেয়েটা।
এই দে ভাই এইটা।
ও বিবাহিত মেয়েটা।
যেই হোক আমি দেখাই, হ্যাঁ চিনতে পারলে বলো না নামটা।
এই মেয়েটা আছে বসে, তাই তো?
আমার সামনে বসে আছে এখনই,
এই দোকানে?
দোকানে না, নিচে দোকান থেকে গেট থেকে নেমে একদম নিচে অটোতে বসে আছে।
কোথায় বাড়ি দেখি মেয়েটার আইডিটা।
আরে না,
ফলোয়ার কত আছে?
পাঁচ লাখ দশ হাজার।
এইখানে পাঁচ লাখের আইডির মানুষ, তোমার কোথাও মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে।
কলকাতা।
এই মেয়েটা সেই মেয়েটা না।
এটা না তো না, এই তো বিবাহিত।
না না না, আমাদেরকেও দেখাও। কি দেখাবো গো
পরে হুম,
এই সোহেল, মেয়ে বসছিল এখানে, জানে মেয়ের মাকে দেখলাম, মেয়ের মেয়ের নাম কি লিপিকা?
পরে?
ওনাতে তো না এখানে।
এ না, পাঁচ লাখ আইডির মেয়ে আমাদের এই করিমপুর আশেপাশে নেই।
ও ওটা এসে মনে হয়।
হ্যাঁ এই মেয়েটা না।
না না, এখানে আগে।
এই তো, এই তো, তুই দেখ, দেখলে বুঝতে পারবি।
তো চলো দেখে আসি, চলো।
আয়
লাইভ অন করেই যাচ্ছে, চলো।
তুই নিচে যাবি, নিচে একবার গেলি, গিয়ে দেখবি অটোতে বসে আছে, মাথায় সাদা একটা কিছু দিয়ে আছে, তাই না?
হুম হুম, ওখানে সামাদ মন্ডল আছে না?
পার্টনারকে নিয়ে এসছে।
এই তো দেখে আসি কে
তাও নেই জায়গা, মেরা বউ যদি শুনতে পাতা।
কোথায় গো?
দেখি মাথায় সাদা কিছু দিয়ে আছে, এবার মাফলার দিয়ে আছে।
এক সেকেন্ড, তোমরা একটু একটু ওয়েট করো জাস্ট। না এই সাদা কালারের মেয়েটা ওটা তো না।
ঠিক আছে, আমার এই কথা তুমি বলবা, নিয়ে আবার বলবা বৌদিকে শেয়ার করে দিবি। ভালো আছো?
কতদিন পর?
তোমাকে বহুদিন পর দেখছি।
অনেক দিন পর।
আর থাকো না করিমপুরে নাকি?
হ্যাঁ, করিমপুরে থাকি তো, খুব কম আসি, তাই
করিমপুরে থাকো না? কম আসো?
বাস স্ট্যান্ডে খুব কম আসি।
ও, তো তোমাকে আগে আমি দেখতে পেতাম, এখন দেখতে পাইনি কেন? বিষয়টা কি বলো তো?
কি জানি।
আমাকে ব্লক করে দিন দেখি, খুলো তো।
না, কাউকে ব্লক করি না তো। আমি লাইভে আছি, দাঁড়াও লাইভ থেকে বেরিয়ে দেখবো।
আপনার লাইফ না, আমারটা খুলো দেখি, আমারটা খুলো দেখি।
অটো কোথায় যাবে?
তোমার নাম সার্চ করো দেখি।
কি তোমার?
দিয়ে ওকে যখন বললাম যে তখন কি হবে বলো তো, পাপিয়া আমাকে বলবে যে তোকে কথাটা বললো, তুই আমাকে বললি না।
কোথায় যাবে অটো?
আর এই কথাটা ওকে বলা মানে ওর মাথায় এমনি চাপ আছে, ওর আরো টেনশন হয়ে যাবে, ঠিক আছে? আর যত বড় কথা তুমি শুনেছো, যার কাছে শুনেছো তাকে বলি দিও এই কথাটা যেন দ্বিতীয় দিন না বলে। দ্বিতীয় দিন বললে বিশাল কষ্ট হচ্ছে।
এই তো।
এই এক ফ্রেন্ড এত এত টাকা হলো কত?
হ্যাঁ, আমাকে একসেপ্ট করতে হবে, এখন পাঠালে তুমি।
ন হাজার তিন কে না? ও অ্যাকসেপ্ট করে নিও, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ থাকো, ঠিক আছে।
রুমা বিশ্বাস।
এই
চল চলে গেছে,
চলে গেছে না? মেয়েটা দেখতে খুবই সুন্দর,
দেখলাম।
তাই না? বাট এটাই ওই মেয়েটা কিনা আমি জানি না, বাট এই মেয়েটা দেখতে খুব সুন্দর। তোমাদের ওখানে কেমন ঠান্ডা বলো? আমাদের এখানে প্রচন্ড ঠান্ডা, যে যাই বলুক ভাই, প্রচন্ড ঠান্ডা।
কে কে
হ্যাঁ, মেয়েটা দেখতে কিন্তু খুব সুন্দর, বাট আমি কনফিউজ হয়ে গেলাম, ওর মতোও লাগছে আবার ও না মনে হচ্ছে।
আরে তুই যার কাছে ওটা লিপিকার মা,
ও না,
দেখ ছোড়া, এ গাধা, একটা
তাহলে
লিপিকার মার কথা
গাধা।
তুই অটো এখনো বসেছে নাকি সেখানে?
বলতে যাবো কেন? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ
বসে আছে।
চিনলি নাকি?
চোদ্দ বার শুধু যেই যাও না না, she is mad person রোডে।
তো লিপিকার মার কাছে কি করতে গেলি তুই?
ও বললো তোমাকে অনেকদিন দেখিনি, দেখা যায় না, হ্যান ত্যান এসব বলছে।
কে বলছিল? লিপিকার মা?
হ্যাঁ
লিপিকার মার সঙ্গে দেখলাম, আমি যেটাকে বলছি সেটা হয় কি দেখ।
কি তুই লাইভে দেখছিল না তোর লাইভ?
কে না, আমি মেয়েটাকে দেখলাম, দেখে চলে আসলাম। ভালো দেখতে, সুন্দর দেখতে, স্কিনটা খুব ভালো।
হ্যাঁ বললাম না, ও this is my choice.
এবার দেখো আমাকে রিলসটা দেখাও, দেখি মেয়েটা শিওর নাকি। আরে মেয়েটা দেখতে খুবই সুন্দর, যে যাই বলুক, দেখো সুন্দর জিনিস সুন্দর, মানে দেখতে সে যেই যেই হোক, যে সুন্দর তাকে সুন্দর বলতেই হবে।
কই কি?
এ এ না ট্যাটু নাই হাতে, আমি দু হাতে তুলেছিলাম, আমি দেখেছি এটা এর হাতে ট্যাটু আছে।
এইরকম দেখতে না?
হ্যাঁ এই রকমই দেখতে পাট, এই মেয়েটা না।
আর ওর
দাঁড়াও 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 এক সেকেন্ড।
সেম এইরকমই দেখতে, বাট এই মেয়েটা না, একদম সেম দেখতে গো, কি করে হয়?
এই মাছি মাছি এখানে ডিম পারছে, এই দেখ।
হ্যাঁ জীবাণু দেখো মাটির তলে কিভাবে ইয়ে ছাড়ে দেখো,
মেরে ফেল মেরে ফেল মেরে fail
Wait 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 wait.
মাছিতে এই যে এইগুলো ছাড়ছে দেখো,
মেরে ফেল। এই মোর ভাই মাছের থাপ দেখি দাও ওখানে ডিম পাড়ছে মাছিতে।
দেখো এই যে এই যে মাছির মাছির পেট থেকে কি বেরোচ্ছে দেখো। তার মানে খাবারে বসলে আমাদের এইসব ছাড়ে খাবারের মধ্যে।
হ্যাঁ
মেরে ফেল মেরে ফেল মেরে ফেল রাখিস নি, মেরে ফেল।
এর ট্যাটু নাই, ওর ট্যাটু আছে না?
হ্যাঁ
কোন মাছিটা করে সরে যাচ্ছে না, একটা একটা করে রাখবো না।
আমি এত কষ্ট করে গোলাপ ফুল দিলাম। হ্যাঁ হ্যালো, তুমি যদি বেঁচে থাকো আমাদের এখানে চলে এসো, আমি তোমাকে একটু কালেকশন করে দেবো। কি কালেকশন করে দেবে? হ্যাঁ হ্যালো, সরি সরি সরি, অনেকের কমেন্টে রিপ্লাই করতে পারিনি, আবার করছি, চলো। হ্যালো ভাই কেমন আছো? নামটা নিও। It's Riya queen, বলো। হ্যালো। আরে বাবারে, কে এটা রাত্রে করে কি সময় ফোন করছে?
এই যে দেখে লাভ আছে।
এটা না তো বিট্টু
না এই মেয়েটা না। চিনতে পারলে? হ্যাঁ চিনতে পারলাম, বলো।
এর মধ্যে তো লাগছে কম কালার আছে।
হ্যাঁ একদম নাইনটি এইট পার্সেন্টই চেহারাটার সঙ্গে মিলছে, বাট ট্যাটুটা তো আমি লক্ষ্য করলাম হাতে নেই মনে হলো, আমার হাত তুললো দেখলাম। খুশি কি দুনিয়া, হ্যালো হ্যালো, কেমন আছো? নামটা নিও, বলো। রিমা সাহা, হ্যালো। হুম, এত কমেন্ট করলাম আর কমেন্ট দেখছো না, বলো। আমি এবার সবাই কমেন্ট করো, সবার কমেন্ট এবার রিপ্লাই করছি। Sorry sorry sorry. I love you দাদা ভাই, love you too Urmila Khan. আমার মেসেজের রিপ্লাই করছো না। ফারহান খাতুন বলো। মেঘা দাস, আমার নামটা নাও প্লিজ। হ্যালো মেঘা, হ্যালো। ভালো তো, সেদিন কথা বললাম কলে, আবার কবে কবে কথা বললে কলে, মানে ইনস্টাগ্রামে?
না আমার সঙ্গে
তাহলে অন্য কেউ হতে পারে, আমি না নাকি জানি না। আমার কমেন্টটা পড়লে আমি রাস্তায় বসে গড়া, আমার কমেন্ট না পড়লে, আরে বাবা কে গো দীপ্তি, বলো বলো বলো। ভাই কেমন আছো? ভালো আছি। জলটা দিন একটু।
আগুন না পাঁচটা কাম
হুম হুম হুম
মা কালে বলছি পাঁচটা কাম
মামটি বুঝতে পেরেছি, তুমি
তাহলে দেখেছি
আর দেখবো না আমি ভাই, সহ্য করতে পারবো না।
রিপ্লাই দাও না, বলো।
কমেন্ট পড়ার জন্য ধন্যবাদ গুড্ডু, welcome গো। তোমার হাসি দেখে প্রেমে পড়ে গেছি, আমাকে তুলে ধরো। কেমন আছো? নামটা নিও। রিমা সাহা, ভালো আছি, তুমি? রিমা কোন রিমা তুমি? আচ্ছা, আমাকে একটু সাপোর্ট করো অবশ্যই। তোমার আসল প্রেমটা কে? জিয়াগঞ্জ, হ্যাঁ যাবো। একটু দা ভিডিও কবে আসবে? আচ্ছা আসবে। Love you to the love you too Rimpa. Play boy, hi hello. কে কে ভাই প্লে বয়? এত ঠান্ডায় আমি কমেন্ট করছি, আমাকে কি দেখা যায় না? মানে দাদা ঘুমিয়ে পড়ো, হাই তুলছো যে বাড়ি যাবো। আমাকে একটু বন্ধ করো। কি করব? বন্ধ করো প্লিজ। মানে তুমি মাথা থেকে ওটা খোলো, ভালো লাগছে না। ও আচ্ছা। পাগলি রে তোর পাগলামিতে মন ভেঙে করিস না। সত্যি খুব সুন্দর। আমার একটা মেসেজেরও রিপ্লাই দিলে না, আমি অনেক কষ্ট পেলাম, চলে যাচ্ছি। যে এস ক্রিয়েশন দিয়েছি আমার মনে আছে, আমি জে এস ক্রিয়েশন বলেছি। তোমার সাথে কথা বলা যাবে বলো তো? বলছি তো, বলো। ওয়া মস্ত লাগ রহে হো। দাদা আমাকে একটু বন্ধু করো। অবশ্যই অবশ্যই। আমি আধ ঘন্টা থাকবো, কুড়ি মিনিট হয়ে গেছে, আর দশ মিনিট থাকবো, বেশিক্ষণ থাকবো না। চুলটা কত বড় হলো। আচ্ছা, আর তারপর কত মেসেজ করলাম গো বলো তো। তোমাকে আমার খুব ভালো লাগে। সে তো প্রেম করতে চাইতাছে। কে প্লে বয়টাই বা কে কি জানি বাবা। तुमको ऊपर वाला ने बड़ी फुर्सत से बनाया है। Thank you J. ওকে চলে যাচ্ছি। কোথায় যাচ্ছ মেঘা? আমি মানুষ। ওকে, আমি ভাবলাম অমানুষ। আহা কি চুলের স্টাইল, এবার চুল দে। ও মাই গড, আমার চুলটা আমার সব থেকে বেশি বিরক্তিকর জিনিস, বিশ্বাস করো আমার পছন্দ না। আমি যেমন চাই তেমন হয় না। তুমি জল খাও কেন? ও ভাই কেমন আছিস? ভালো আছিস? ভালো আছি। হাম তো ফিদা।
আমার এস এম এস গুলো ইগনোর করছো মাম্পি লাইফস্টাইল না গো, বলো। তুমকো পিনা হ্যায় তো জৈসে পিনা দো। এই ভূত লামিয়া ইসলাম বলো, ঘুম পাচ্ছে তোমার? উম, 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 উম। কতগুলো পড়েছি দেখবে এই যে। তুমি আমার সাথে কথা বলছো না। মেঘা বলো, মেঘা তোর কি শরীর খারাপ? হ্যাঁ। ওকে বাই মেঘা। কেন গো বলো মেঘা? আমি প্রেমে পড়ে গেছি তোমাকে, আমাকে তুলে ধরো না হলে আবার। तुमको जो लाइफ पार्टनर बनाएगी वो तो माला माल हो जाएगी यार। क्यों, हमारे पास कोई माल वाल नहीं है, हम गरीब हूँ। কেমন আছো বিট্টুদা? ভালো আছি। রিমির সাথে ভিডিও চাই। আচ্ছা ভালো থাকিস ভাই। হ্যাঁ রিয়া কুইন বলো কেমন দাদা ভাই? Love you, love you too. তুমি ভিডিও কবে দেবে রিমির সঙ্গে? রিমির সঙ্গে কবে দেবো আমি তো জানি না, বাট ভিডিও দেবো আমি কাল হয়তো পরশু দিন ব্লগ হোম ট্যুর। প্রেমিকের সাথে তোমাকে দারুণ লাগে। প্রেমিক কে গো? হ্যান্ডসাম সে ইয়ার। আচ্ছা handsome. I am not handsome bro, I am loser. কেঁপে কেঁপে কমেন্ট করছি, কাঁপুনির চোটে ঝাঁকুনি এসে গেল। বাহ সুন্দর। হাই জান, হ্যালো। একটু ভিডিও দাও ভালো ভালো। শিওর। তোমার গার্লফ্রেন্ড আছে? না, আমি জন্মগত সিঙ্গেল। চব্বিশ পঁচিশ পঁচিশ বছর ধরে আমি single. Bye bye, good night বিট্টুতে, good night. High জান, হ্যালো। और रिमी को बहुत ही क्यूट लगता है साथ में। Thank you Farhan Khatun, thank you. আহা শোনা গো আমার, তুমি কি আমাদের এখানে একবার আসবে? কোথায় গো? তিরিশ আর পাঁচ মিনিট থেকে বেরিয়ে যাবো। ইনস্টাগ্রামে রিউ রিলস পোস্ট করো। হ্যাঁ করবো। তাহলে আমি হব কি হবে দাদা? আমি আমি ইভা, আমি কি আপনার, আমি একটা কথা বলবো? হ্যাঁ হ্যাঁ বলো।
প্রীতমের সঙ্গে রিমির ডিভোর্স হয়ে গেছে গো, ওটা ওদের পার্সোনাল ব্যাপার, আমি জানি না। দীঘাতে আসো, দেখা করব। যাবো, দীঘায় যাবো আমি মার্চের দিকে, বাইকে যাব মার্চে। আপনার নাম কি ভাই? আমার নাম বিট্টু। হ্যাঁ চলো সবাই টাটা, বাড়ি যাবো চলো।
হাঁপে গেছিস বলে জল দিয়ে গেল নাকি রে?
হ্যাঁ হাঁপিয়ে গেছি, তাই তার লেগে জল দিয়ে গেছে। একবার খেয়েছি, খেয়ে দেখছে খুব ঠান্ডা।
Shrikrishna Govinda Gopal.
Good night, good night. হে নাথ নারায়ণ।
সাতটা চল্লিশ, এখন আমাদের কাছে গুড নাইট না,
গুড নাইট হয় আমার, তাড়াতাড়ি গুড নাইট হয়ে যায় এখন বারোটার পর।
বারোটার পর, বারোটার পর যাই হোক বারোটার পরে গুড নাইট।
যাই হোক বারোটার পর। হুম আমি ছোট সিন লেখার কাজ করি।
চলো দাঁড়িয়ে
আচ্ছা বাঁকুড়াতে আসবে একবার প্লিজ। বাঁকুড়াতে যাবো। বাঁকুড়া কোন দিকে? কোথায় বাঁকুড়া? প্লিজ একবার বলো। কি বলো মেঘা, বলো।
মেদিনীপুরের আয়না চিরন বাঁকুড়ার গীতা,
হ্যাঁ বাঁকুড়াতে ফিতা পাওয়া যায় না?
আরে যতন করে
বাঁধ বাঁধবো মাথা তাও যে বাঁকা সীতা,
বাঁধলি মাথা তাও তো বাঁকা।
পেছ পাড়ি আহা রাজকুমারী গলায় চন্দ্রহার, আরে ধীরে ধীরে বাড়ছে তোমার চুলের বাহার। ফোন খুললেই আপনার লাইভটা দেখতে পেলাম, আমি আগে দেখিনি কোনোদিন। তা বললি কে এটা? তাই আপনার ভিডিও দেখতে গেলাম, বেশ ভালো লাগলো। Thank you, welcome.
Welcome our channel Bittu creation.
রিমিকে দেখতে যাওনি? ওর যাওনি বলতে গেলে তেমন সিরিয়াস কিছু হয়েছিল না, তো আমি খোঁজ নিয়েছি অনেকবার ফোন করে, বাট দেন সময় করে একবার যাবো, দেখে আসবো। বিষ্ণুপুর, ওকে চলো টাটা। একশো থেকে কমে গেছে, এবার চলে যাবো। Tata, good night.